11 হয়ে গেছে। বাকিদের হয়েছে? ওই হয়েছিল কি? কত নম্বর? 11 ছিল নাকি? হয়েছে তো? তাহলে 12 থেকে শুরু করি। 12 নম্বর, 12 হয়েছে। 12টা কিন্তু অনেকটা 10-এর মতনই।
ওটা তো আপনাকে বলছিল স্যার।
হ্যাঁ।
আপনি কিছু বললেন না?
বলছি, সমান ঘনত্বের একটি লম্ববৃত্তাকার কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল 440 বর্গ ডেসিমি। এক ঘন ডেসিমি কাঠের ওজন 1.5 কিগ্রা এবং গুঁড়িটির ওজন 9.24 কুইন্টাল হলে গুঁড়িটির ব্যাসের দৈর্ঘ্য এবং উচ্চতা কত? এটাই বলেছে কোশ্চেন, তাই তো? তো এক ঘন ডেসিমি কাঠের ওজন কত আছে? 1.5 কিগ্রা। আর টোটাল মানে গুঁড়িটির ওজন, ওই বক্সের ভিতরে যে গুঁড়িটা আছে ওই গুঁড়িটির ওজন কত আছে? কত আছে? 9.24, মানে 24। তাহলে আমি লিখতে পারি কত নম্বর এটা? 9.24 কুইন্টাল সমান। আমি কাল এর আগের দিন বলেছিলাম যে কুইন্টাল মানে কি, এক কুইন্টাল সমান কত কিলো? 100 কিলো। তাহলে 9 কুইন্টাল সমান কত কিলো হবে? 900 কিলো। আর 0.24 যেটা আছে না, তার মানে এটা পয়েন্টের পর যেটি থাকবে সেটি হলো কি? কিলো। কি হবে এটা? কিলো। তার মানে কি কুইন্টাল থেকে যদি আমি কিগ্রাতে যাই, সব প্রথমে আমরা শুরু করি কি কিগ্রা মানে কিলোগ্রাম, তারপর হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম। মানে প্রথমে কিগ্রা মানে কি কিলোগ্রাম। তো তো এটা আমি কুইন্টাল আছে মানে কিগ্রা চাইতেও বড় আছে। তো কিগ্রা থেকে যদি আমি সরি কুইন্টাল থেকে যদি আমি কিগ্রা নিয়ে আসি তাহলে কি করতে হবে? 100 দিয়ে গুণ করতে হবে। কারণ 1 কিলো মানে 1000 মানে 100 কিলো সমান হচ্ছে 1 কুইন্টাল। তাহলে 9 কুইন্টাল, এখানে 24টা বাদ দিচ্ছি, 9 কুইন্টাল মানে কি 900 কিলো, আর 24 মানে কত হচ্ছে 24 কিলো। আর 900 কিলো আর 24 কিলো কয় কিলো হলো? 924 কিলো না? তাহলে একবারে করে নিচ্ছি। তাহলে এটা হলো কুইন্টাল থেকে কিগ্রাতে যাবো, তার মানে কি 924 কিগ্রা, কিগ্রা মানে কিলো, ঠিক আছে? 9 কুইন্টাল এত কিলো। তাহলে এটা কি হলো? কিগ্রা হলো। এবার বলেছে এক ঘন ডেসিমি কাঠের ওজন, এক ঘন ডেসিমি কিসের ওজন? কাঠের ওজন আছে কত? 1.5। তার মানে এক ঘন ডেসিমি, একটা চোঙ আকৃতি কি আছে, একটা কাঠের ইয়ে আছে, গুড়ি আছে, একটা কাঠের গুঁড়ি আছে, ওই গুঁড়িটা টোটাল ওজন বলে দিয়েছে কত? 924 কিগ্রা। এবার এক ঘন ডেসিমি মানে একটু, এক ঘন ডেসিমি মানে কি? একটুক জায়গা। ওই এক ঘন ডেসিমি কাঠের ওজন বলে দিয়েছে কত? 1.5। তাহলে যেটা টোটাল কিগ্রা আছে, টোটাল কিগ্রা থেকে যদি এক ঘন ডেসিমি আয়তনটা পাওয়া যাবে, যাবে না?
ভাগ করা যায় তাহলে
যাবে না? ঠিক আছে, তো ওটা আমি বের করব। তাহলে গুড়িটির আয়তন, এত লেট কেন? বাই কত আসবে? 1.5। ঝিলাচ্ছিস কেন? ফ্যানের জন্যে, ফ্যান অফ। একটু সহ্য করে নে গরম। তাহলে গেল গুড়িটির আয়তন কত হবে? তাহলে দশমিকের জন্য একটা এক, দশমিক পর একটা সংখ্যা আছে একটা শূন্য, দশমিক উড়ে পাই দিয়ে, পাই দুগুণা 10, তিন পাঁচে 15, তিন দিয়ে যাবে, তিন তিরিকে 9, পরপর দুটো সংখ্যা নামলে উত্তর একটা কি আসবে? শূন্য, তিন আটে 24, গুণ করলে কত হবে? আট দুগুণা কত? 16, তিন দুগুণা 6, 616 ঘন। এটা কি ছিল? এক কিগ্রা, ঘন কিগ্রা, ঘন কিগ্রা নেবো, ঘন ডেসিমি, ঘন ডেসিমি। তাহলে এটা পেলে কি পেলাম? গুড়িটির আয়তন। এক ঘন ডেসিমি কাঠের ওজন কত ছিল? 1.5 নাকি? তাহলে গুড়িটির আয়তন কত পেলাম? 616। এটা পেলাম আয়তন। মানে এক ঘন ডেসিমি কাঠের ওজন যদি হয় 1.5, মানে 1.5 কিগ্রা, তাই তো? তাহলে এত কিগ্রা, এটার সঙ্গে আবার যদি 1.5 গুণ করি তো ঘুরে ঘুরে আবার কত আসবে? 924 চলে আসবে, টোটালটা চলে আসবে। আসবে না? আসবে না? বোঝা যাচ্ছে? এটা কি টোটালটা ছিল তো? টোটালটার সঙ্গে যদি 1.5 ভাগ করলাম দিয়ে কি পেলাম? আয়তনটা পেলাম। এবার আয়তন থেকে যদি আমি এটা যেতে হয় তাহলে আয়তনের সঙ্গে 1.5 যদি গুণ করি, ভাগ করে পেয়েছি এটা, আবার যদি গুণ করি তো ঘুরে ফিরে ওটা চলে যাবে 924, তাহলে টোটাল আয়তনটা পেয়ে যাবো, পাবো তো? তাহলে এটা হলো আয়তন। তাহলে গুড়িটির এবার বলেছি কি গুড়িটির ব্যাসের দৈর্ঘ্য ও উচ্চতা কত? তো ধরি গুড়িটির ব্যাসের দৈর্ঘ্য হলো আর এবং উচ্চতা হলো এইচ, এটা ধরে নেব। ধরি গুড়িটির ব্যাসের দৈর্ঘ্য, ব্যাসার্ধ ধরি, ধরি গুড়িটির আর সমান আর এবং আর একক এবং উচ্চতা, উচ্চতা কত? এইচ একক। ক্লিয়ার এটুকুটা? তাহলে গুড়িটির আয়তন হবে, গুড়িটির আয়তনের সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ ঘন একক। তার মান বসিয়ে দেবো, মান বসাবো অতএব দিয়ে পাই আর স্কোয়ার এইচ এটা সমানই কত? এই যে 616 dot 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 clear. এবার বইয়ে আরেকটা জিনিস বলেছে, গুড়িটির বক্রতলের ক্ষেত্রফল কত? 440। তাহলে গুড়িটির গয় চান্দ্র তাই তো, গুড়িটির বক্রতলের ক্ষেত্রফল তাহলে 2 পাই আর এইচ কত হবে? বর্গ। তাহলে অতএব 2 পাই আর এইচ এটা সমান কত হবে?
এই যে 440।
440 dot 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 clear. এবার বড় কোনটা, 1 নম্বরটা বড় না 2 নম্বরটা বড়? 1 নম্বরটা বড় আছে, তাই জন্য লিখবো কি 1 নং সমীকরণ থেকে 2 নং সমীকরণ ভাগ করে পাই। লিখে দেবো 1 নং ও 2 নং সমীকরণ ভাগ করে পাই। একটু ভালো করে লিখলে লেখা যাবে 1 নং সমীকরণ থেকে 2 নং সমীকরণ ভাগ করে পাই, ঠিক আছে? এটা আরো ভালো হবে, আমি লিখলাম না, লিখে নিই। তার মানে কত হলো? পাই আর স্কোয়ার এইচ বাই কোনটা? 2 পাই আর এইচ, এটা সমান কত? 616 440। পাই পাই কেটে গেল, আর একটা আর কেটে গেল, এইচ এইচ কেটে গেল, তাহলে উপরে পড়ে থাকলো কি আর বাই নিচে পড়ে থাকলো 2 সমান কত? এটা কাটা কাটি যাই তো 4 দিয়ে যাবে, তো 4 1 4, 4 1 4 0, 4 দিয়ে 4 1 4 5 6, 4 5 20, 21, 4 4 16। আবার কত দিয়ে যাবে? 11 দিয়ে যাবে, 11 1 11, এটা 0, 11 1 11, 15 থেকে 11 বাদ 4, 4 4 11 44।
4
আবার কত দিয়ে যাবে? 2 দিয়ে যদি যায় তাহলে এটা কত হবে? 7, এটা কত? 5। তাহলে উপরে পেলাম কত? 7, নিচে পেলাম 5। এবার কোনাকুনি গুণ করবো, এটার সঙ্গে গুণ করলে কত হবে?
5 5
তাহলে বা দিয়ে দেবো, ঠিক আছে? তার মানে কত? 5r সমান 7 দুগুণা 14, এইটুকু পেলাম।
14।
এবার এখানে করছি তাহলে আর সমান কত পাবো? 14/5। এটা পেলাম কি ব্যাসার্ধ দৈর্ঘ্য, ঠিক আছে, থাকলো এটা। এবার বলেছে উচ্চতা কত হবে, তাহলে 1 নম্বর সমীকরণে বা 2 নম্বর সমীকরণে যে কোনো একটা সমীকরণে কিসের মান বসাবো? আর এর মান বসিয়ে দেবো। আর এর মান বসিয়ে যেটা পাবো সেটা হলো কি উচ্চতা বেরোবে। তাহলে লিখতে পারি এটা আর এর মান বেরোলো তো।
হ্যাঁ।
এবার 1 নম্বর বা 2 নম্বর সমীকরণ বসালে বেশি ভালো হবে, তাই তো? তো 2 নং
সমীকরণে আর এর মান
করণে আর সমান কত? 14/5 বসিয়ে পাই। তো 2 নম্বর সমীকরণ কি ছিল? 2 পাই আর এইচ, তাই তো? তাহলে এটা সমান কত ছিল? 440।
440।
তো 2 ইন্টু পায়ের মান 22-এর 7 ইন্টু আর এর মান 14/5 ইন্টু এইচ, এটা সমান কত?
14 440।
440, তাই তো? এখানে করা যাবে না, এখানে করছি। তাহলে এটা কি দেবো বা, তো এইচ সমান কত হবে? 440, সঙ্গে যেটি ছিল সবটি কোথায় বসবে? নিচে বসবে।
2 বাই 2
তাহলে 2 ইন্টু কত? 22/7, তাহলে 22/7 কোথায়?
উপরে
ওপরে, ইন্টু তারপরে কত? 14, ওপরে কত বসবে?
14 5
5, গুণ হয়ে বসে যাবে। 22 দুগুণা 44, কেটে গেল, একটা শূন্য বসে গেল, তাই তো? 2 দিয়ে কাটলে এটা কত আসবে? 10।
10
তারপরে আবার কত? 7 দিয়ে 7 দুগুণা 14, 2 দিয়ে কাটলে এটা কত আসবে?
14 5
5, তাহলে 5 5 তাহলে 25।
25।
তাহলে উচ্চতা কত পেলাম? 25। শেষে কি লিখবো? নির্ণীয়, শেষে কি লিখতে হবে?
সাতটা ভালো করে।
তো নির্ণীয় উচ্চতা কত পেলাম?
25।
25। আর ব্যাসার্ধ দৈর্ঘ্য 14/5। এটা ব্যাসার্ধকে কি করতে হবে? ব্যাস করতে হবে। ব্যাস করতে গেলে কি করতে হবে? 2 দিয়ে গুণ। শেষে উত্তর এখানে দিচ্ছি, নির্ণীয়
28 বাই 5।
গুড়িটির উত্তর কি চেয়েছে? ব্যাস চেয়েছে, ব্যাসার্ধ কিন্তু না। তাহলে ব্যাস কত হবে? 14 বাই কত? 5 ইন্টু কত? 2। 14 দুগুণা কত?
28।
28 বাই কত? 5। ভাগ করলে কত পাবো?
4 5 5 5 25।
5 5 25, 26 7 27, 28, তাই তো? 5 6 30। তাহলে এত ডেসিমি। এবং কি উচ্চতা,
25।
উচ্চতা হলো 25, 25 ডেসিমি। শেষ। বোঝা গেল? কারো কোনো কোশ্চেন?
এবার কত নম্বর? 13 নম্বর। তাহলে একবার পড়ে নিতে হবে 13, নাকি একজন কেউ পড়ছে? শোন, হ্যাঁ বসে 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 বসে।
দুই মুখ খোলা একটি লম্ব বৃত্তাকার লোহার পাইপের মুখের বহির্ব্যাসের দৈর্ঘ্য 30 সেমি, অন্তঃব্যাসের দৈর্ঘ্য 26 সেমি এবং পাইপটির দৈর্ঘ্য 14.7 মিটার। প্রতি বর্গ ডেসিমি 2.25 মিটার 2 টাকা হিসেবে ওই পাইপটির সমগ্র তলে আলকাতরার প্রলেপ দিতে কত খরচ হবে হিসাব করে লিখি।
আলকাতরা প্রলেপ বুঝিস তো সবাই? একটা চোঙ আকৃতি আছে, চোঙটা কিরকম? পাইপ, পাইপ দেখা যায় না, আর্সেনিকের পাইপ মোটা হয়ে থাকে, ওরকম একটা চওড়া হয়ে মোটা হয়ে থাকে না, এরকম টাইপের থাকে। আমি এত খাড়োভাবে দিচ্ছি, হয়েছে? ও, হয়ে গেছে। খুব সুন্দর ছবি। আমার ছবি কিন্তু ভালো না, ঠিক আছে, কষ্ট করে ডাকলাম। মোটামুটি এরকম একটা পাইপ আছে, এটা দিয়ে জল গেলে এটা দিয়ে বেরিয়ে আসবে, ঠিক আছে? আর এটা দিয়ে যায় তো এটা দিয়ে বেরিয়ে আসবে।
ও, পাইপ লাইন কাজ করে, পাইপ লাইনের কাজ করে মোটা মোটা।
হুম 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 এগুলো। এবার যে মুখের বহির ব্যাসার্ধ দৈর্ঘ্য, বহির ব্যাসের দৈর্ঘ্য, বহির ব্যাসের দৈর্ঘ্য কত আছে? 30 আছে। তাহলে 30 যদি ব্যাস হয় তাহলে ব্যাসার্ধ কত হবে? 2 দিয়ে ভাগ, তাহলে কত হবে? 30-এর অর্ধেক 15 হবে না?
15, 15, 15, 15।
15। তাহলে এখান থেকে এইটুকুটা বলে দিয়েছে কত? 15 সেমি। বহির্ব্যাসার্ধ মানে এখান থেকে বাইরে পর্যন্ত, ঠিক আছে? এবার বইয়ে আরেকটা জিনিস, অন্তর ব্যাসের দৈর্ঘ্য বলেছে কত? 26। তার মানে এখান থেকে এইটুকু দিচ্ছি, এবার একটু এইভাবে দিচ্ছি, তাহলে কত হবে এটা? 13। 26 আছে মানে কত হবে? ব্যাস হলো 26, তাহলে ব্যাসার্ধ কত হবে? 13, ঠিক আছে? এটা বেরিয়ে এলো। এবার পাইপটির দৈর্ঘ্য কত আছে? 14.7। তার মানে এখান থেকে এইটুকু উচ্চতা, মানে এখান থেকে এইটুকু হতে পারে বা এখান থেকে এইটুকু হতে পারে, তাই তো? এখান থেকে মিডিল পর্যন্ত। তাহলে উচ্চতা কত আছে? 14.7 মিটার। মিটার মিটার আছে, ওটা মিটারকে আমি ডেসিমিটার করে নিতে হবে, ঠিক আছে? ওটা আমি পরে দেখছি, পরে বুঝাচ্ছি। তাহলে এটা হচ্ছে কি মিটারে আছে।
মিটারে আছে, তুমি এম দিলাম। ক্লিয়ার? এবার প্রতি বর্গ ডেসিমি কত আছে? 2.25 টাকা হিসাবে খরচ হলে, মানে কত? আড়াই সোয়া টাকা, সোয়া দু টাকা নাকি আমরা বলি সোয়া দু টাকা, ওই টাকা হিসাবে খরচ হলে 2.25 টাকা হিসাবে ওই পাইপটি সমগ্রতল আলকাতরা প্রলেপ দিতে।
2.25 টাকা।
সমগ্রতল বলতে এটা তো ফাঁপা আছে, তাই তো? পাইপ আছে মানে ফাঁপা আছে, তো চারো এই বাইরের সাইডেও কি দেবো? আলকাতরা দেবো। এবার একজনের ভিতরে ঢুকিয়ে দিলাম, এবার ভিতরে আলকাতরা দিবে, ভিতরে পাইপের ভিতরেও। এবার কি দিল, এই মুখগুলো যেগুলো আছে না, এগুলো এই বেড়ে আছে না, একটু চওড়া আছে না, এগুলো তো আলকাতরা দিবে। তো পুরোটা মিলিয়ে কি সমগ্রতল, সমগ্রতলটা তাহলে বলেছে সমগ্রতলের ক্ষেত্রফল যত বেরোবে সেই হিসাবে 2 টাকা কত 25 টাকা, 2.25 টাকা হিসাবে মোট কত টাকা খরচ পড়বে, এটা উত্তর চেয়েছে। ক্লিয়ার? কোশ্চেনটা কি বোঝা গেল না গেল না? এটা হলো কোশ্চেন, বোঝা গেছে কোশ্চেনটা কি বলেছে? এবার অঙ্কতে আসি। তাহলে পাইপটির মুখের বহির ব্যাসার্ধের দৈর্ঘ্য লিখে দেবো, পাইপটির
মুখে
মুখের বহির ব্যাসার্ধের দৈর্ঘ্য, পাইপটি মুখের বহির ব্যাসার্ধ দৈর্ঘ্য কত হবে? 30 ছিল ব্যাস, 2 দিয়ে ভাগ নাকি, তাহলে কত আসবে?
15।
15 সেমি। ক্লিয়ার এইটুকুটা? এবার সেমিকে আমি ডেসিমি করে নেব, কারণ বলেছে কি প্রতি বর্গ ডেসিমিতে হিসাবে কয় টাকা খরচ হচ্ছে? 2.25, মানে প্রতি বর্গ ডেসিমি। তাহলে সেমিটাকে আমি কাটি করে নেব ডেসিমি।
ডেসিমি।
সেমি থেকে ডেসিমি যেতে গেলে কি করতে হয়? গুণ না ভাগ?
আয়তনে ভাগ ভাগ 10 দিয়ে।
কত দিয়ে ভাগ? তো কিমি, হেমি, ডেকামি, মি, মি তারপর কি ডেসিমি, তারপরে সেমি।
ডেসিমি।
তাহলে সেমি থেকে ডেসিমি মানে ওদিক ডান দিক থেকে কোন দিকে আসি, বাম দিকে আসি, তার মানে কি করতে হবে? ভাগ করতে হবে।
ভাগ
আর যদি বাম দিক থেকে ডান দিক গেলে কি করতে হতো? গুণ। তাহলে ভাগ করতে হবে, কত দিয়ে ভাগ করতে হবে? 10 দিয়ে।
10 10 1.5 ডেসিমি।
তাহলে 15 বাই কত? 10 সমান হচ্ছে 1.5 ডেসিমি।
স্যার আপনি কেমন করে চিল্লাচ্ছেন?
কেন?
না পারি না, আমি পারি না।
পাইপটির মুখের
অন্ত ব্যাসার্ধ
অন্তর ব্যাসার্ধ,
26 বাই 2 13 1.3 ডেসিমি।
তাহলে অন্তর্ব্যাস মানে কত? এইটুকুটা নাকি? আর বহির্ব্যাস বলতে এইটুকুটা, তাই তো? ব্যাসার্ধ বলতে, তার মানে কত আসবে?
26 বাই 2
26 বাই 2 সমান 13 সেমি, সমান হচ্ছে 13 বাই কত?
13 সেমি। 13 বাই 10 সমান 1.3।
10 সমান হচ্ছে 1.3 ডেসিমি।
ক্লিয়ার? এইটুকুটা বোঝা গেল? ওই বোঝা যাচ্ছে তো? পাইপটির উচ্চতা, উচ্চতা এই সমান, এটা দেখ, পাইপটির মুখের বহির ব্যাসার্ধ যেহেতু বহির ব্যাসার্ধ মানে কি বড় আছে না, আর অন্তর্ব্যাসটা ছোট আছে, তো বহির ব্যাসার্ধকে বড় হাতের আর ক্লিয়ার? বোঝা গেল? আর এটা অন্তর্ব্যাসের মানে ছোট আছে, ওই জন্য ছোট হাতের আর ধরলাম। ক্লিয়ার? এইটুকুটা বোঝার সুবিধা হবে। আর পাইপটির উচ্চতা এই সমান কত হবে?
14.7 মিটার।
7 মিটার। মিটারকে কি করে নেবো? ডেসিমিটার। তার মিটারকে ডেসিমিটার করতে গেলে কি করতে হবে? গুণ না ভাগ? কত দিয়ে গুণ?
100 দিয়ে।
কিমি, হেমি, ডেকামি, মি, মি এর পর ডেসিমি, 10 দিয়ে গুণ।
10 দিয়ে
14.7 গুণিত কত? 10। 10 দিয়ে গুণ করতে গেলে কি 1 চলে গেল, 14 147 ডেসিমি।
আর এখন বলছি
বোঝা গেল এইটুকুটা? এবার পাইপটির বাইরের ক্ষেত্রফল, এটা পাইপের কি এটা কি বাইরের সাইড, যেটা বহির ব্যাসার্ধ আছে সেটা আমি বাইরের সাইডটা ধরবো, আর যেটা অন্তর ব্যাসের দৈর্ঘ্য আছে সেটা কি ভিতরের সাইডে ধরবো। বোঝা গেল? এটা পাইপ আছে ফাঁপা, মানে এই সাইডে যদি তুই যাস এই সাইড দিয়ে বেরিয়ে আসবে। বোঝা গেল? বড় পাইপগুলো থাকে, আর্সেনিকের পাইপগুলো এত বড় থাকে, ওখানে অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটতে পারবে, হেঁটে চলে যেতে পারবে, এরকম বড় বড় পাইপ থাকে। হ্যাঁ থাকে না ওই টাইপের পাইপগুলো?
আবর্জনা
আবর্জনা কেন, জল যায় তো রাইনাগরে আছে, ওগুলা তো ভিতরে আছে, রাস্তার ভিতরে অনেক, ওইটা তো কম, ঠিক আছে। অনেক অনেক জায়গায় এত বড় পাইপ আছে যে একটা মানুষ হেঁটে চলে যাবে ভিতরে, হেঁটে পাইপটার ভিতরে এরকম দাঁড়িয়ে পাইপটা ফেলে দেবে।
এখানে
তাহলে এটা কি বাইরের, আর যেটা ভিতরে মানে বাইরে আমি রংটা এই আলকাতরা দিব, তাহলে আগে বের করি বাইরের ক্ষেত্রফলটা কত, তাহলে লিখবো পাইপটির বাইরের ক্ষেত্রফল। তাহলে বাইরের ক্ষেত্রফল মানে কি বক্রতলের ক্ষেত্রফলটাই, তাহলে কি সূত্র? 2 পাই আর এইচ বর্গ একক। তাহলে 2 ইন্টু পায়ের মান কত? 22-এর 7 ইন্টু আর এর মান কত? এই বড় হাতে আর দিব, এটা 2 পাই আর এইচ, বড় হাতের আর দিব, ঠিক আছে। তো আর এর মান কত?
1.5।
1.5 ইন্টু এইচ কত?
এটা হচ্ছে 147।
147। বোঝা গেল? এবার বর্গ কি লিখবো? ডেসিমি। ক্লিয়ার এইটুকুটা? তাহলে দশমিকের জন্য একটা এক, দশমিক পর একটা শূন্য, আবার ঘুরে ঘুরে 15/10 হলো, কষ্ট করে এখানে করতে গেছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো 7 দিয়ে 7 দুগুণা 14, 7 একে 7, 21। আর করবো সরি, 5 দিয়ে 5 2 দিয়ে তো 5 দুগুণা 10, 5 দিয়ে চলে আসবে 3 5 15। এবার গুণ করে নেবো, তাই তো?
তাহলে এটার সঙ্গে এটা গুণ, তার সঙ্গে এটা গুণ, তার মানে কত আসবে?
6।
3 1 3, 3 দুগুণা 6, 63। তার সঙ্গে কত গুণ করবো? 22 গুণ করবো। একটু তাড়াতাড়ি গুণ করার জন্য এই টেকনিক ব্যবহার করবো। 3 দুগুণা 6, কোনাকুনি গুণ শিখেছি তো।
6। 12।
6 দুগুণা কত? 12, আর 3 দুগুণা 6, যোগ করলে 18, 18 বসাবো 8, হাতে থাকলো 1, 6 দুগুণা 12 আর একে 13, তার মানে কত পেলাম?
12। 6।
1386 বর্গ ডেসিমি।
বর্গ
ক্লিয়ার এটুকুটা? পরীক্ষায় তো এরকম ফ্রেশভাবে লিখতে হবে, ঠিক আছে? যেহেতু আমার হাতে লেখা খারাপ, তো তোদের জন্য ফ্রেশ করে লিখে দিচ্ছি প্রমাণ করে। এবার পাইপটির একটু উপরে করি, পাইপটির ভিতরের ক্ষেত্রফল, ভিতরের ক্ষেত্রফলের সূত্র কি? 2 পাই ছোট হাতের আর এইচ বর্গ একক।
বর্গ একক।
আমি এগুলো লিখছি না, লিখে নিবি। হ্যাঁ, তাহলে 2 ইন্টু কত? 22-এর 7 ইন্টু আর এর মান
1.1
1.3 ইন্টু এইচ মানে কত? 147 বাই কত?
47।
10, এটা উড়ে গেল, তাই তো? সেমভাবে 7 দুগুণা 14, 7 একে 7। এবার চলে আসবে
5
5 দিয়ে আর কাটবে না, 5 দিয়ে যদি কাটিয়ে দেবো মিলবে না।
ও 13 যাচ্ছে।
তাহলে এটা গুণ করে নেবো, তাহলে কত আসবে? 22 দুগুণা 44, তার সঙ্গে 13 গুণ, তাহলে 4 4 52, 52 2, আর তার সঙ্গে আবার 4 গুণ 4 4 52, 52 আর 5-এ
52 আর 5 57।
57, তার সঙ্গে আবার কত গুণ করবো? 21 গুণ, তাহলে 2 7 5 গুণিত 4, 7 দুগুণা 14, 5 দুগুণা 10, 11, তার মানে কত?
11।
2 1 1 তো
2 11। 9 10 0 10 2
10 2 এত পেলাম
12 0 12
12 0
12 12।
12 বাই 10, তার মানে কত পাচ্ছি? 1201.20, এত কি বর্গ ডেসিমি। ঠিক আছে, এটা কি পেলাম? ভিতরে ক্ষেত্রফল পেয়ে গেলাম, ওই ভিতরে ক্ষেত্রফল পেলাম তো। এবার লিখবো পাইপটির বলয়, বলয়ের ক্ষেত্রফল। বলয় বলতে কোনটা? এটাকে বলয় বলা হয়, বুঝা গেল? এটা বৃত্তর মতন আছে না চার সাইডে, পাইপটির বলয়ের ক্ষেত্রফল। তাহলে লিখে দেবো পাইপটির বলয়ের ক্ষেত্রফল। পাইপটির বলয়ের ক্ষেত্রফল কি? মানে বৃত্তের ক্ষেত্রফল যেটা, সেটা হলো পাইপটির বলয়ের ক্ষেত্রফল, পাই আর স্কয়ার। যেহেতু বলয় একটু কয়টা আছে? দুটা, দুটা আছে তো, তাহলে 2 পাই আর স্কয়ার। তাহলে এটা কিন্তু ছোট হাতের আর স্কয়ার দেবো না, কি দেবো? বড় হাতের আর স্কয়ার মাইনাস ছোট হাতের আর স্কয়ার। কেন এটা হলো? কারণ গোটার ক্ষেত্র আর স্কয়ার থেকে ছোট হাতের আর স্কয়ার মানে ছোট এইটুকু বাদ দিই, ভিতরেরটা বাদ দিই, ফাঁকা জায়গাটা, তাহলে কি এইটুকু ক্ষেত্রফল পাবো না? পাবো না, পাবো না। ওই জন্য বড়টার ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফল বাদ, এটা হলো বর্গ একক, তারপরে বর্গ ডেসিমি লিখবো, তাই তো? তাহলে 2 ইন্টু কত 22-এর 7 ইন্টু আর এর মান কত, কত আছে 1.5 মাইনাস কত, তার কত স্কোয়ার 1.3, তার কত স্কোয়ার, তাই তো? এটা দ্বিতীয় বন্ধনী দিয়ে। তাহলে 2 ইন্টু কত 22-এর 7 ইন্টু, তাহলে দুবার বসবে, মানে এটার সঙ্গে এটা, মানে A square minus B square সূত্র ফেলে দিই, একবার প্লাসে বসবে একবার মাইনাসে বসবে, তো এটা একবার প্লাসে বসলে কত আসবে 15 13 যোগ করলে 28, মানে 2.8 হয়ে একবার বসবে, আর একবার বিয়োগ করে হলে 0 পয়েন্ট কত 2 বসবে তো? 1.5 থেকে 1.3 বাদ দিলে 0.2। এবার কাটাকাটি করে কত পাবো, এখানে করছি, হ্যাঁ এখানেই করে দিচ্ছি, 10 1 উড়ে গেল, উড়ে গেল, তার মানে কত 4 7 28। এবার কত দিয়ে কাটবে, আর কাটবো, আর কাটবো না, গুণ করে দেবো, তো 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 16কে 22 দিয়ে গুণ, তাহলে 16 দুগুণা 32, 16 দুগুণা 32, 33 34 35, তার মানে কত পেলাম 35 2 বাই কত 10-এ 10-এ 100, ভাগ করলে কত হবে 3.52।
2
এটা হলো কি বাইরের ক্ষেত্রফল, এটা পেলাম, যেটা কি পেলাম বাইরের ক্ষেত্রফল পেলাম, এটা যেটা পেলাম এটা কিসের ক্ষেত্রফল, ভিতরের ক্ষেত্রফল, আর এটা বলয়ের ক্ষেত্রফল, তাই তো? এবার লিখবো পাইপটির সমগ্রতলের ক্ষেত্রফল। তো পাইপটির সমগ্রতলের ক্ষেত্রফল কি হবে, কি হবে এটা যোগ এটা যোগ এটা, যেটা পাবো, ঠিক আছে? আমি করে দিচ্ছি না, সময় শেষ। পাইপটির সমগ্রতলের ক্ষেত্রফল কি এটা যোগ এটা যোগ এটা লিখবো প্রথমে, তারপরে লিখবো পাইপটির সমগ্রতলের ক্ষেত্রফল এটা যোগ এটা যোগ এটা, তিনটা যোগ করলাম, যেটা পাবো ওটা কি সমগ্রতলের ক্ষেত্রফল। এবার প্রতি বর্গমিটারে কত টাকা করে খরচ হচ্ছে,
2 টাকা।
2.25 টাকা, তাই তো? তাহলে লিখবো প্রতি বর্গমিটারে 2.25 টাকা করে খরচ হলে মোট খরচ হয়, যেটা এটি যোগ করে যেটা পেলাম সেটার সঙ্গে ওটা গুণ করবো, যেটা পাবো সেটা উত্তর, ঠিক আছে? এটা বাড়ির জন্য কাজ, আর পরের অঙ্কগুলো করে আসবো, ঠিক আছে?
আঁকা বাঁকা।